পদ্মার উপরে সেতু রেল, মতির ঝিলতে মেট্রো রেল, পূর্বাচলে তিনশো ফিটে ভিনদেশি গো রাস্তা ফেল। বঙ্গবন্ধু স্যাটেলাইট আর বিদ্যুৎ কেন্দ্র রামপালে, আমগো করা বৃক্ষরোপণ বিরোধী দল আমপারে। আশ্রয় পাইছো দুর্যোগ আইলে সি ডরাইলা আমপানে, কাগো নির্মাণ ফ্লাইওভার আর কারা উড়ে আসমানে। পনেরো বছর ঘুম হারামে সোনার বাংলা নির্মাণে, কাইটা দিছো হাঁসের গলা যারা সোনার ডিম পারে। পাঁচশো ষাটটা মডেল মসজিদ থার্ড টার্মিনাল গড়ল কে, গড়ল কেডা বাংলাদেশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। টিসিবি কার্ড কে দিছিল, নদী ভাঙ্গন কে থামাইলো, আন্তর্জাতিক বিমানবন্দর কক্সবাজারে কে বানাইলো। শেখ হাসিনা বার্ন ইউনিট আর ভূমিহীনরা পাইলো ঘর, স্বাধীন কইরা দেশটা কেমনে বঙ্গবন্ধু হইল পর। মাতৃ ভাতা, যোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, খাদ্য ভাতা, দশ টাকাতে চাইল খাওয়াইয়া আমরাই হইলাম গলার কাটা। জুলাই ফান্দে দেশটা কান্দে কান্দা কাগর মনে কর, গতি দুইটা দেশটা লুইটা কে খাইতাছে মনে কর। পনেরো বছর শব্দ খাইলি কইতে পাইলি মনে কর, মনের ভিত্তে পড়ছে চত্বর কেমনে থাকবো মনে তোর। জুলাই ফান্দে দেশটা কান্দে কান্দা কাগর মনে কর, গতি দুইটা দেশটা লুইটা কে খাইতাছে মনে কর। পনেরো বছর শব্দ খাইলি কইতে পাইলি মনে কর, মনের ভিত্তে পড়ছে চত্বর কেমনে থাকবো মনে তোর, মনে কর।